আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের লাউটা কত বড় হয়েছে, বিশাল লম্বা হয়েছে। আজকে এটা আমরা হারভেস্ট করব। এটা আমাদের প্রথম ফলন, প্রথম লাউ। দেখুন আমরা এটা কিভাবে কাটি। বিসমিল্লাহ। একবারে কচি, এটা আর দু একদিন রাখা যেত, কিন্তু আমরা রাখিনি। এটা হয়তো রেখে দিব, বড় করব।
পাশে আরেকটা হয়েছে।
আরেকটা আছে, আরো হবে ইনশাল্লাহ। এটা হলো আমাদের চাল কুমড়া। দেখুন কত সতেজ, কত সবুজ এই চাল কুমড়াটা। এই চাল কুমড়া আরো কয়দিন লাগবে, আরো এক সপ্তাহখানেক লাগবে। আর এই যে চিচিঙ্গা, দেখেন চিচিঙ্গা সাপের মতো হয়ে গেছে। যাক, সাপের মতো হোক। একটা ঝিঙা হয়েছিল, ঝিঙাটা খেয়েছি গতকাল। আজকে চিচিঙ্গাটা দেখুন। এখানে একটা ছোট লাউ হয়েছে, এটা হলো বাউল লাউ। এই যে এটার পাশে এই যে আরো দুটো চিচিঙ্গা হচ্ছে। এই যে এখানে আরেকটা, কি বলে এটাকে, চাল কুমড়া। ওই যে আরেকটা, আর অনেক ফুল আসতেছে। আমি ধারণা করতেছি যে আরো ফলন হবে, অনেক ভালো ফলন হবে এবার চাল কুমড়ার। হ্যাঁ দেখুন বন্ধুগণ, আমরা এখানে, আমি প্রতি বছরই কচুর চাষ করি। কচু আমার খুবই ভালো লাগে। রক্তশূন্যতার জন্য কচু আমরা খেয়ে থাকি, খুব ভালো। দেখুন এগুলো এখন মোটা হয়নি, এগুলো আরো মোটা হবে, অনেক মোটা হবে। এই একটা ফসল এত দাম বাজারে মাঝে মধ্যে কিনতে পাওয়া যায়, কিন্তু এক একটা কচু বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকার উপরে পড়ে যায়। এই জন্য আমি বিগত 5-6 বছর যাবৎ এই কচু চাষ করছি। আমরা আমাদের নিজের কচু খাই। কুমড়ার পাশাপাশি এটা হলো আমার করলার মাচান। দেখুন এভাবে বাঁশ তো না, এটা অনেকটা নল খাগারার মতো, এটা কেটে কেটে আমি একটা মাচান তৈরি করেছি। এগুলো আমরা কেটে তারপরে ফ্রিজ আপ করব। ফ্রিজ আপ করলে সারা বছরই খাওয়া যায়। ওই যে দেখুন, হলো আমাদের পুঁই ক্ষেত। আর পুঁই মাচাকে আমি এভাবে করছি। দেখুন আমার মাচাটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি আর কিছুদিন পরে ঠান্ডা পড়বে, তো ঠান্ডা পড়লে শামুক হবে অনেক, মাটিতে শামুক চলাফেরা করবে, তখন এটা খেতে অনেকটা ঘৃণা ঘৃণা লাগবে। এই জন্য একটা মাচার সিস্টেম করেছি, মাচার উপর তুলে দিয়েছি। দেখুন কত সতেজ মাচানে উঠছে। এই যে একটা ডগা, ইয়া লম্বা হয়ে গেছে। এখানে আমরা দিয়েছিলাম পাট শাক। আমরা অনেক পাট শাক খেয়েছি, পাট পাতার পাকোড়া খেয়েছি, অনেক অনেক সুস্বাদু। আর এইখানে মাটিতে দিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা মাটিতে দিলে হয় কি, এই যে প্রতি গিটে গিটে আপনারা দেখবেন ছোট ওই যে শিকড় দেখা যাচ্ছে, এই শিকড়ের মাধ্যমে ওরা মাটি থেকে রসাস্বাদন করে, যার ফলে গাছগুলো সতেজ থাকে এবং ফলনও হয় ভালো। ওই যে একটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি, দেখুন এই যে খুব সুন্দর। এটা পাতা ছিঁড়ে ফেলি, এই যে এটা নিচে খড় দিয়ে দিব। আর এইখানে আরো হয়তো থাকতে পারে। এই যে এখানে পুঁই, এটা হলো একটা ঢেঁড়স গাছ, এখানে ঢেঁড়স হবে, এই যে ঢেঁড়স ফুল হচ্ছে। আশা করি কয়েকটা ঢেঁড়স খেতে পারবো। একটা ছিল কিন্তু আমি দেখিনি, এটা বড় হয়ে গেছে। এটা হয়তো বীজ হিসাবে রেখে দিব আগামী বছরের জন্য। কোথায় জানি, এই বিশাল বড়, ওই যে। আর এখানে মাটিতে ছিল পেঁয়াজ আর রসুন, আমরা পেঁয়াজটা তুলে ফেলেছি। এখন কিছু কিছু রসুন আছে, এগুলো এই যে একটা রসুনের গাছ, এটা নিচে রসুন আছে, বিশাল বড় বড় রসুন, এত বড় বড় যে 7-8টাই 1 কেজি হয়ে যায়। আর এটা হলো আমাদের, এই মরিচটা হলো কালো জাতের মরিচ, ঝাল। আমরা অনেক ঝাল খেতে পারি না, তারপরেও এই কয়েকটা মরিচের চারা থেকে মরিচ সংগ্রহ করলে আমাদের সারা বছর আমাদের মরিচের চাহিদা পূরণ হয়ে যায়।
এখানে দেখুন আমাদের কয়েকটা কাঁচামরিচ গাছে কি পরিমাণ ফলন হচ্ছে, কি পরিমাণ ফলন হচ্ছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একদিকে ফল, আরেকদিকে ফুল আসছে। দেখুন কি পরিমাণ। আমি তো শুধু উপর দিকটা তুলে ধরছি, নিচে বিশাল বড় বড় আছে। এটা হলো আমাদের একটা ডাটা গাছ। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমরা রেখে দিয়েছি বীজ করার জন্য। এর পাশে দিয়েছি আমি কচু, এটা লতি কচু মূলত। আমি আশা করেছিলাম লতি হবে, আমি কয়েক বছর যাবত ট্রাই করছি, কিন্তু লতি দিয়ে একটা হয়, হয় যে না তা না, হয়। এই যে লতি দেখা যাচ্ছে, এরকম ছোট ছোট লতি বের হয়, বের হয়ে তারপরে এরকম গাছ হয়ে যায়। এটা আমার খুবই প্রিয়, আমি খেয়ে থাকি। দেখুন এই চারাগুলো আমি গতকাল বসিয়েছি। চারা বসিয়ে এখানে খড় দিয়ে দিয়েছি, এগুলো গমের খড়। এখানে মূলত আছে ব্রকলি, তারপরে এটাকে বলে কাবলো বলে। এটা কাবলো মানে অনেকটা আমাদের বাঁধাকপি, আমাদের দেশে বাঁধাকপি, দেশে বলে কাবলো। এই যে এখানে একটা চারা ছিল ছোট, দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখা যাচ্ছে, আছে। এই যে একটা আমাদের কালো কাঁচ মরিচ। আর এটা হলো আমাদের বিটরুট, বিটরুটের চারাগুলো দেখুন। এটা ক্যাপসিকাম, ওই যে ক্যাপসিকাম রং ধরে আছে, পাশে পুঁই, ওদিকে ক্যাপসিকাম। এই যে এখানে আমাদের একটা মিষ্টি কুমড়া হয়েছে। মিষ্টি কুমড়ার পাশে কত বড় বিটরুট দেখুন, ইয়া বড় বিটরুট। এই যে এটা হলো আমাদের মিষ্টি কুমড়া। হ্যাঁ ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা আমাদের নতুন কৃষিভিত্তিক চ্যানেল BANGLA PARBON। আশা করি আপনাদের সহযোগিতা পাবো। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেলে আমরা নিয়মিত আপনাদেরকে আপডেট দিব, বিদেশে বিদেশি ফল ফসলের চিত্র তুলে ধরব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।